এসডি অফিস, মহকুমা কার্যালয়। এই নদীটিতে ছাড়ছি। ধরুন, ফোনটা ধরুন, ভালো আছে। আমি জাহাঙ্গীর মণ্ডল, আজকে এই কচ্ছপ একটি রেস্কিউ করেছিলাম। এটিকে আজকে আমার এই শিলাবতী নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে কচ্ছপটি, শিলাবতী নদী এটা। লাইটটা একটু ঘোরাও দেখি তো। আমার দিকে এই ছেড়ে দেওয়া। এটা হচ্ছে আমাদের ঘাটাল ভাসাপোল, এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে এসডি অফিস। আমি জাহাঙ্গীর মণ্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। কচ্ছপটি আজকে শিলাবতী নদীতে রিলিজ করলাম। ঠিক আছে, বন্ধ করো।